মধ্যবিত্তের বাড়িতে একটু আগেই এসে পড়ল এবছর ক্রিসমাস। তার কারণ আর কিভাবে আমরা ক্রিসমাসের ডেকোরেশন করলাম তাই নিয়েই আজকের গল্প। চলুন শুরু করা যাক। লাস্ট 3টে বছর ধরে ডিসেম্বর আসলেই মন একেবারে উড়ু উড়ু, সংসারে আর মন দিতে পারছি না। মনে হচ্ছে কবে টিকিট কাটবো আর কবে যাব আমার প্রিয় শহরটায়, আমার বাড়িতে, আমার মায়ের কাছে। এখন বছর আর মাসের হিসাব গুনতে গুনতে ঘন্টা এসে দাঁড়িয়েছে। আর হয়তো 48 ঘন্টা বা 50 ঘন্টা, তারপরেই চেপে বসবো প্লেনে, সোজা যাব বাড়িতে। এই বাড়ি ফেরার আনন্দ বারবার একই রকমভাবে আসে নতুন করে, ঠিক যেমন দুর্গাপুজো প্রত্যেকবার নতুনভাবে আনন্দ হয় সেই রকম।
এখন আমরা স্কুলে যাচ্ছি, ওকে স্কুলে দিয়ে যাব সবজির দোকানে। এই তো মাত্র আর দুদিন বাকি না আমাদের কলকাতা যাওয়ার আগে দুদিন।
আজকে বৃহস্পতিবার, হ্যাঁ।
হ্যাঁ, তো মানে অনলাইনে সবজি কিনলে না সব ওই 500 গ্রামের মিনিমাম আর কি, তার কম দিচ্ছে না। তো ওই দুটো টমেটো, এক মুঠো কাঁচা লঙ্কা এই সমস্ত কিনতে যাচ্ছি আর কি। আর পটু যাচ্ছে স্কুলে।
এবার স্কুলে যাবি?
খুব জোর পড়াশোনা পেয়েছে না, আসতে পেরেছে।
এবার এলাম পটুকে স্কুলে দিয়ে পাড়ারই একটা ধোসার দোকানে। এখান থেকে আজকে ব্রেকফাস্টটা নিয়ে নেব। আসলে ঘরে না প্রচুর কাজ, অনেক দিনের জন্য বাড়ি বন্ধ করে রেখে যাওয়ার আগে যা যা হয়, আবার খানিকটা না মানসিকও বলতে পারেন। ফ্রিজ পরিষ্কার না করে গেলেও হতো, কিন্তু আমার মাথার মধ্যে ঘুরছে ফ্রিজটা একবার পরিষ্কার করে রেখে যাই। আরও নানা রকমের কাজ টেনে টেনে বার করছি বলতে পারেন। এই উডুপি বলে যে চেনগুলো আছে ব্যাঙ্গালোরে, বা আমি জানি না সাউথ ইন্ডিয়ার অন্য কোথাও আছে নাকি, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ ব্রেকফাস্ট পাওয়া যায়। এখান থেকে দেখলাম টিফিন বক্স নিয়ে বাচ্চা স্কুলের জন্য অনেকে টিফিন নিয়ে যাচ্ছেন। চলুন, আমাদের পার্সেল তো প্যাক হয়েই গেল, এবার ঝট করে পার্সেলটা তুলে নিয়ে যাব সবজির দোকানে। অল্প ওই দুদিনের মতো টুকটাক একটু সবজি কিনবো, একটু ঢ্যাঁড়স, একটুখানি কাঁচা লঙ্কা, এই সমস্ত আর কি।
সবজি বাড়তি হলে মমতাকে দেবো বটে, তবে ওদেরও তো ফ্রিজ নেই, তাই এক গাদা হয়ে গেলে ও রেখে খেতে পারবে না, সে কারণে খুব হিসাব করে কিনছি। এ আমার বেশ লাগে কলকাতা যাওয়ার আগে এই যে প্ল্যানিং করা, ছন্দকার আমি খেতে বসে হিসাব করি আর কবেলা খাওয়া বাকি আমাদের, 1 2 3 4, 4 বেলা খাওয়ার, তার জন্য কি কি লাগবে, কতটা হলে বেশি হয়ে যাবে, এই জিনিসগুলো বেশ ভালো লাগে। এই যে বাড়ি এসে গেছি, চট করে একটু ধোসাটা খেয়ে কোমর বেঁধে লেগে পড়বো রান্নায়। আজকে করবো একটু পেঁপে দিয়ে মুগ ডাল। কলকাতা যেদিন পৌঁছাবো আমরা, সেদিন আমাদের বাড়িতে একটা বিশেষ দিন, রাত্রে খাওয়া হবে বিরিয়ানি, এখন থেকেই ঘোষণা করে দিয়েছি। তো সেই কারণে পেঁপে টেপে সবজি যা পারছি খেয়ে শরীরটা একটু তরতাজা করে রাখছি এই কটা দিন। বাঁধাকপি আগে ছুরিতেই কাটতাম, মিহি হতো হয়তো, কিন্তু অনেকটা সময় লাগতো। আজকাল এই গ্রেটারটার মধ্যে কেটে নিই, 5 মিনিটে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি ভীষণ সুন্দর একেবারে ঝুড়ি ঝুড়িভাবে কাটা হয়ে যায়। আমি জানি না আপনারা ট্রাই করেছেন কি না কখনো, আমি খুব বেশি দিন নয়, রিসেন্টলি এটা করেছি এবং আমার খুব সুবিধা হচ্ছে জানেন। এই দেখুন কি সুন্দর মিহি করে কাটা হয়ে গেছে, রান্না করতেও সুবিধা হয়, বেশিক্ষণ সময়ও লাগে না। আমি তো প্রেশার কুকারে দিই না, ওই কড়াইতেই করি। তো কড়াইয়ের মধ্যে তেল গরম করে ফোড়নগুলো দিয়ে নিচ্ছি। বাঁধাকপি রান্না আর কী দেখাবো, ওই জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন, একটুখানি গরম মশলা, এই তো সব। কিন্তু আজকে আমি করছি একটুখানি পেঁয়াজ দিয়ে, সঙ্গে একটুখানি আদা আর রসুন বাটাও দিয়ে দেবো। একটুখানি আমিষ বলতে পারেন, একটু রিচ, কারণ ছন্দক না ওই মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা খুব ভালোবাসে। আমি সব সময় করতে পারি না, কারণ পটু খায় বলে মাছের মাথাগুলো মিশে যায় বলে দুরকমভাবে আর কে রান্না করবে বলুন। তো আজকে কড়াইশুঁটিটাও নেই, তাই ভাবলাম একটুখানি পেঁয়াজ আদা রসুন দিয়ে করি, হয়তো ওর ভালো লাগবে। এইভাবে করেছি আগেও, ওর খুব ভালো লাগে বলেই এটা ট্রাই করছি আজকে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা হোক। ওইদিকে বেশ খানিকটা না রসুন কিনে ফেলেছিলাম, তাই এখানে আদা রসুন বাটাটা দেওয়ার পরে ওই রসুনটাও বেটে ফ্রিজে রেখে দেবো। যাওয়ার সময় ওটা ডিপ ফ্রিজে রেখে দিয়ে যাব। তো দিন 20-25 মতোই আমরা থাকবো কলকাতায়, আপাতত সেরকম প্ল্যানিং আছে, তার মধ্যে ওটা খারাপ হবে না। টমেটোটাও দিয়ে দিলাম, সব কিছু ভালোভাবে কষিয়ে নেব এবার। একটা চালু সংসারকে এক মাসের জন্য বন্ধ করে রেখে যাওয়া, আবার ফিরে এসে সেটাকে নতুনভাবে চালু করা, এটা কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার। আমরা হয়তো অনেকেই করি, এটা বারবার করে করি, কিন্তু বেশ কষ্টসাধ্য, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে সেটা যদি নিজের বাড়ি ফেরার জন্য হয়, সেই কষ্টটাকে আর কষ্ট মনে হয় না। সারা দিন এখন একটা উৎসব উৎসব মেজাজ, ঠিক যেমন দুর্গাপুজো আসার আগে মনে হয় সেই রকম।
কি কিনবো, কোথায় যাব, কি কি নিয়ে যাব, কোন দিন কোনটা পরবো, এই ভেবে ভেবে প্যাকিং করছি। সে এক দারুণ মজার জিনিস। এখন যেন সেই উৎসবের মরশুমটা শুরু হয়ে গেছে মনে মনে। বাঁধাকপিগুলো দিলাম এবং এখান থেকে এক মুঠো একটু সরিয়ে রাখলাম। ওটা পরশু দিন এয়ারপোর্টে যাওয়ার আগে ছন্দক ভাত খেয়ে বেরোয় না কোথাও যাওয়ার আগে, জানেন তো, ও একটুখানি চাউমিন খাবে বলেছে, তো এই চাউমিনে দেবো বলে ওইটুকু বাঁধাকপি সরিয়ে রাখলাম। এইবার এটা ঢাকা দিয়ে দিয়ে হতে দেবো বেশ খানিকক্ষণ, তারপরে একেবারে জলটা শুকিয়ে সেদ্ধ হয়ে এলে তখন একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আজকে একটু মনের মধ্যে ব্যস্ততা, সারাক্ষণ যেন ঘড়ির দিকে তাকাচ্ছি, টিক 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 করে চলছে ঘড়ি। কারণ আজকে আমার একটা খুব দরকারি কাজ করে যেতে হবে কলকাতা যাওয়ার আগে, সেটা হচ্ছে ক্রিসমাস ডেকোরেশন। প্রত্যেক বছরই করি এবং আমরা অনেকটা পরের দিকে যাই, তো ওই 25শে ডিসেম্বরের ছুটিটা নাগাদ যাই, তো ততদিনে আমার হয়ে যায় এগুলো করা। কিন্তু এবারই ঝট করে টিকিটের দামটা একটু কম ছিল বলে একটু আগে আগে চলে যাচ্ছি। আর তাছাড়া আমার দিদির বাড়ির গৃহপ্রবেশটাও পড়ে গেছে, তো মনটা বড্ড টানছিল বলে চলে যাচ্ছি। সেই কারণে ক্রিসমাস ডেকোরেশনটা আজকে করে যাব। আসলে এই বাড়িটাও তো আমার মনের বড্ড কাছাকাছি, এই নিজের বাড়ি ছেড়ে দূরে কোথাও ঘর বাঁধলে যেটা হয় না, মনটা একটা দ্বিধা বিভক্ত হয়ে যায়। আমি এই বাড়িটাকেও যেমন ছাড়তে পারি না, আবার কলকাতায় যাওয়ার লোভটাও সামলাতে পারি না। তো সব মিলিয়ে মিশিয়ে এই ব্যাপারটা আর কি। রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। ঢ্যাঁড়স ভাজা, একটুখানি মুগ ডাল পেঁপে দিয়ে, ওইদিকে আছে বাঁধাকপি, আর গতকালের একটা মুসুর ডালের বড়ার তরকারি ছিল, তো তার থেকে একটা বড়া নিয়েছি। এই হলো দুপুরের খাওয়া দাওয়া। দেখুন আজকে আকাশটা কি সুন্দর হয়েছে। আমি কলকাতায় পুজোর সময় যেতে পারিনি বলে আকাশ বোধহয় সেটা পুষিয়ে দেওয়ার জন্য এইভাবে সেজে উঠেছে। সত্যি আমার মনটা আজকে ভীষণ ভালো হয়ে গেল দুপুরবেলায় এই আকাশটা দেখে। মনে হচ্ছে যেন ঠিক পুজোর সময় কলকাতা যাচ্ছি। আসলে পুজো তো শুধুমাত্র ওই মণ্ডপ, ঠাকুর, আড়ম্বর দিয়ে হয় না, পুজোটা একটা আনন্দ, একটা ফিলিংস, যেটা নিজের মনের মধ্যেই হয়। সেটা অনুভব করতে পারলেই হাজার বাতি জ্বলে ওঠে একেবারে মনের মধ্যে। ওইদিকে সমস্ত কাঁচের বয়ামগুলো আজকে ধুয়ে রেখে দিয়েছি, এটা আবার পড়ে গেছে। আরে বাবা, তুমি পড়ে যাও কেন বারবার, দাঁড়াও এখানে। আর এদিকে ফ্রিজের সমস্ত বাস্কেটগুলো ধুয়ে শুকোতে দিয়েছিলাম, ওগুলোও রাখা আছে, সন্ধ্যাবেলা ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। যাই ঝট করে একটু পটুকে ঘুম পাড়িয়ে নিই, সন্ধ্যাবেলা করব ক্রিসমাস ডেকোরেশন।
এইদিকে পটু সিং সন্ধ্যাবেলা পড়াশোনার পরে বসেছেন ক্রিসমাস ডেকোরেশন করতে। এই ক্রিসমাস ট্রিটা বেশ কয়েক বছর আগের, প্রত্যেকবারই সাজাই, আবার যত্ন করে তুলে রেখে দিই। পটু সিং এখন ক্রিসমাস ট্রিটাকে আবার নিজের শেপে আনছেন। ওইগুলো সব মুড়িয়ে মুড়িয়ে রেখে দিতে হয় তো ওইগুলো আবার টেনে সোজা করে নিলেই আবার গাছটা নতুন করে তৈরি হয়ে যায়। আগে জানেন তো এই ক্রিসমাস ট্রিটা কিছুতেই ধরতে চাইতো না। ওর তো অনেক রকমের সেন্সারি ইস্যু ছিল, এখন সেগুলো অনেকটা কমেছে, এখন টাচ করে, হয়তো খুব খুশি মনে করে না, তাও বললে করে। আগে একেবারেই ধরতো না, এমনকি ও খালি পায়ে ঘাসের ওপরেও পা ফেলতো না। এখন সেগুলো সব ঠিক হয়ে গেছে। চলুন, ক্রিসমাস ট্রি আমাদের মোটামুটি শেপে চলে এসছে, এবার এটাকে সাজিয়ে ফেলতে হবে। ছোট্টবেলার থেকে জানেন তো কখনো মনে হয়নি যে ক্রিসমাস আমাদের উৎসব নয়, ঈদ আমাদের উৎসব নয়, কারণ আমরা এমন একটা জায়গায় বড় হয়েছি, আমাদের বন্ধু বান্ধবরা এমন ছিল যে সমস্ত উৎসবেই আনন্দটা কিন্তু সমপরিমাণই হতো। আমাদের বাড়ি তো সিথির মোড়ে, মানে আমার বাপের বাড়ি, তো বরানগরে একটা চার্চ ছিল। আমার মনে পড়ে না যে আমি কোনো বছর ক্রিসমাসে চার্চে যাইনি। খুব ছোটোবেলায় খুড়তুতো বোনেরা মিলে, তারপরে স্কুলের বন্ধুরা মিলে, তারপরে যখন ছন্দকের সাথে আলাপ হলো, ছন্দকের সঙ্গে আমরা চার্চে যেতাম এই দিনটায়। এমনকি প্রত্যেক রবিবার আমার জিওগ্রাফি পড়া থাকতো বরানগরে, তখনও আমি আর আমার বান্ধবী চার্চে গিয়ে ঘুরে তবে বাড়ি আসতাম। ওই দেখুন, কথা বলতে বলতে কেমন আমাদের ক্রিসমাস ট্রিটা সাজানো হয়ে গেল। এইবারে বাকি ডেকোরেশনগুলো আমি একাই করব, কারণ পটুকে এখানে ইনভলভ করা যাবে না, ও একেবারেই থই পাবে না, বা অনেক কিছু আছে যেগুলো একটুখানি ওপরে উঠে উঠে লাগাতে হবে, তো ওগুলো আমি একাই করছি। এইবারে এই স্টার লাইটটা লাগাবো ক্রিসমাস ট্রির একেবারে ওপরে। এই সবই জানেন তো অনেক বছর ধরেই রিইউজ করি আমরা, কারণ প্রত্যেক বছর কেনা হয় না। আর এই তো মাত্র কটা দিনের ডেকোরেশন, একটু যত্ন করে তুলে রাখলেই সুন্দর চলে যায় বছরের পর বছর। আমাদের মধ্যবিত্ত বাড়িতে তো আর 6 ফুটের ক্রিসমাস ট্রি লাগে না, বা রাখারও জায়গা নেই। আমাদের এই ছোট্ট ডেকোরেশন একটা ঘরের কোণে থাকবে, একটু কেক খাবো, এটাই আমাদের আনন্দ।
Happy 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 happy, ভালো লেগেছে? এই দেখো স্নো ফ্লেক্স, দেখো এখানে দেখেছো? এই দেখো স্নো ফ্লেক্স।
এই হলো আমাদের ক্রিসমাস ডেকোরেশন, আর ইনি হচ্ছেন আমাদের সান্টা, যিনি আমাদের সমস্ত আশা পূরণ করবেন। মোজার মধ্যে লিখে ঢুকিয়ে রাখতে হবে না, এমনি এমনি মন থেকে পড়ে নিতে পারবেন। সান্টা খুবই আনন্দ পেয়েছে জানেন তো, এত লাইট আর এই সমস্ত ডেকোরেশন দেখে। বাঙালির ক্রিসমাস মানে বড়দিন, বড়দিন মানে চিড়িয়াখানার ভিক্টোরিয়ায় ভিড় জমাবো, জয়নগরের মোয়া কমলা লেবু খাবো, বাড়ি থেকে লুচি আলুর দমও করে নিয়ে যাব শুকনো শুকনো করে। একটা চাদর পেতে মিঠে রোদ পিঠে মেখে বসে খাবো সেই লুচি আলুর দম। বড়দিন মানে লম্বা লম্বা হাতা খুন্তি নিয়ে চলে যাব পিকনিক করতে। নিজেরাই মাংস ভাত রাঁধবো, তারপরে কলা পাতায় সেটা নিয়ে জমিয়ে খাবো। দিনের শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরবো, মোটা মোটা সোয়েটার খুলে সে দিয়ে যাব লেপের তলায় একটা ঠান্ডা শান্তির রাতে। তবেই না বড়দিন, তবেই না বাকি বছরটা আনন্দের সঙ্গে কাটাতে পারবো। এইভাবে এক একটা দিন মেমোরেবল হয়ে থাকবে, তবেই না বেঁচে থাকা। এটা গেল আগাম বড়দিনের ডেকোরেশন। আসল বড়দিনের গল্প আসবে কলকাতা থেকে। আজ আসি বুঝলেন, অনেক কাজ পড়ে আছে। দেখা হবে নতুন দিনের গল্পে। সবাই খুব ভালো থাকবেন, কেমন? আসি।